স্বামী বলছে আমার স্ত্রী আমাকে বোঝে না, স্ত্রী বলছে আমার স্বামী আমাকে বোঝে না। এই নিয়ে তর্ক বিতর্ক শেষ নেই। আর আমাদের ক্লায়েন্টরাও কিন্তু এই ধরনের কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসছে। আপনার কি মনে হয়, আপনার কি এই ধরনের সমস্যা হচ্ছে? কি হয় এখানে যার কারণে কেউ কাউকে বুঝতে পারছি না? আমার মনে হয় এখানে একটি কমিউনিকেশনের গ্যাপ আছে। আসলে কিভাবে যোগাযোগটা হয় আমরা কিন্তু এই জিনিসটা সম্পর্কে সবাই সচেতন না। আসলে একটা যোগাযোগ হতে গেলে তিনটা ধাপ আসলে অতিক্রম করেই যোগাযোগটা হয়। সেটা যদি আমি বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের এই কমিউনিকেশনের গ্যাপটা থাকে না। প্রথমত যে জিনিসটা হয়, আপনি যখন শুনছেন আপনি শ্রোতার পক্ষে আছেন, রাইট? আপনার ওয়াইফ হয়তো বা আপনাকে বলছে, তখন কি আপনি আসলেই মনোযোগ দিয়ে শুনছেন, কথাগুলো গ্রহণ করছেন? আর যখন আপনি গ্রহণই করছেন তখন কি আসলে উনার কথা বলার উদ্দেশ্যটা ধরার চেষ্টা করছেন কিনা, আপনার ওয়াইফ আসলে কোন উদ্দেশ্যটা নিয়ে কথাটা বলছে, এই জিনিসটা আসলে আপনি বুঝতে পারছেন কিনা। যদি এই মনোযোগ দিয়ে কথা, যেটাকে আমরা অ্যাক্টিভ লিসেনিং বলি, সেটা যদি আপনি শোনেন আর আপনার ওয়াইফ যেটা বলার ট্রাই করছে সেই উদ্দেশ্যটা যদি আপনি বোঝেন, তাহলে কিন্তু আপনি গ্রহণের ধাপটি সঠিকভাবে সম্পূর্ণ করলেন। আসলে একটু ভেবে দেখবেন যে আপনার ওয়াইফ যখন বলছে এই দুইটি ধাপ আসলে আপনি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারছেন কিনা। এরপরে কি হয়, যখন আপনি একটা কথা গ্রহণ করলেন, আমরা যখন খাবার গ্রহণ করি এরপরে আমরা কি করি, প্রসেস করি, তাই না? পেটের মধ্যেই খাবারগুলো কিন্তু প্রসেস হতে থাকে। ঠিক একইভাবে যখন আমি কমিউনিকেশনের কথাগুলো শুনছি, এখন এই কমিউনিকেশনটাই, কথাটাকে কিন্তু আমাকে প্রসেস করতে হবে, রাইট? তো প্রসেসটাই আসলে কি হবে? তো প্রসেসে আসলে আমি চিন্তা করব যে আমি যে কথাটা শুনলাম কোন পরিস্থিতি থেকে আসলে আমার ওয়াইফ আমাকে এটা বলার ট্রাই করছিল, তার পরিস্থিতিটা আসলে আমি বোঝার ট্রাই করছি কিনা, সেটা যদি আমি করতে পারি তখনই কিন্তু প্রসেসে আমার আরেকটা জিনিস মাথায় চলে আসবে যে কি আসলে আমি এখন উত্তরটা দিব, আর আমি যে উত্তরটা দিব সেই উত্তরটা দিলে আসলে ফলাফলটা কি হতে পারে। এই দুইটা জিনিস যদি আমি প্রসেস করতে পারি তাহলে কিন্তু আমি এই ধাপটাও সঠিকভাবে সম্পন্ন করলাম। তো এরপরে কি আসছে, এরপরে হচ্ছে আপনার উত্তর প্রদানের পালা। তো যখন আপনি উত্তরটা প্রদান করবেন তখন আসলে আপনার ভাবা উচিত যে এই যে কথাগুলো আমি আসলে এতক্ষণ ও তার উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করলাম, তার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করলাম, তো এই সময় আসলে আমার কি উত্তরটা দেওয়া উচিত। হয়তোবা অনেক উত্তরই আপনার মাথায় ঘুরছে, কিন্তু টাইমিংটা আসলে বুঝতে হবে। ওই সময়ে আসলে আমার যেই উত্তরটা দেয়া উচিত সেই উত্তরটাই আপনি দিবেন। হয়তোবা পরবর্তীতে আরও কিছু যদি অ্যাড করতে চান, পরিস্থিতিটা যখন আপনার কন্ট্রোলে থাকবে তখন সুন্দরভাবে বুঝিয়ে বলবেন। পাশাপাশি এই উত্তর প্রদানের সময় অবশ্যই আপনাকে কিন্তু আমাদের যে ভার্বাল নন ভার্বাল কিউগুলো থাকে, আমি যে কথাগুলো বলছি, আমার টোন, আমি হচ্ছে আমার মুখের অঙ্গভঙ্গি, চোখের তাকানো, গ্যাসচার, পোস্চারগুলো যাতে সঠিক থাকে, যাতে আপনার ওয়াইফ কখনোই মিসআন্ডারস্টুড না করে যে আপনি ওনাকে অন্য কিছু বোঝাতে চাচ্ছেন। তাহলে আমি আশা করছি এই তিনটি প্রসেস যদি আপনারা সঠিকভাবে সম্পন্ন করতে পারেন, একটা হেলদি কমিউনিকেশনের ভিতর দিয়ে আপনারা যাবেন। তো আশা করছি এখন থেকে এই জিনিসটা প্র্যাকটিস করবেন। আর আপনাদের যে কোনো ধরনের সমস্যা আমাদের ফেসবুক পেজে কমেন্ট করে জানাতে পারেন, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।